এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায় সেটিং এই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজ্যে পাতাল বোমার ও বিমান ওরা যদি জানি একবার দেখা পাব তাহলে মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটাতার দিঙাবো সহজে লোকলজ্জা ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো সবাই কিংবা পার্কেও ও মেলায় একবার দেখা পাবো শুধু ই আশ্বাস পেলে এই পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় মাকে দেখি না